পায়ের সমস্যার জন্য যারা বসে সিজদা দিতে পারে না তাদের চেয়ারে পড়ার চেয়ারে নামাজ পড়ার নিয়মটা কি? রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে এবং এই টাকা টাকা উঠালে কি গুনাহ হবে এবং এই টাকা কাকে দিতে হবে? এরপরে প্রশ্ন হলো, জানাজা নামাজে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া যায় কিনা, নাকি খালি পায়ে পড়তে হয়? এরপরে প্রশ্ন হলো, নামাজ মিস হয় না, ফরজ তরক হয় না, এ সমস্ত খেলাধুলা করা বা দেখা জায়েজ আছে কিনা? এরপরে প্রশ্ন হলো, আমি সিএনজি চালাই, মাদ্রাসা ছাত্র ছাত্রী কাছ থেকে ভাড়া নেই না, আমি কি সওয়াব পাবো? এরপরে প্রশ্ন হলো, জন্মদিন বা মৃত্যুবার্ষিকীতে মিলাদ পড়ে তবরক দিয়ে কোনো দোয়া করানো ঠিক হবে কিনা অথবা করণীয় কি? এরপর প্রশ্ন হলো, বেকার যুবকদের বিবাহের ব্যাপারে ইসলাম কি বলে? এরপর প্রশ্ন হলো, শিরকি শিরকি যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত, তারা যদি তওবা না করে মৃত্যুবরণ করে তাহলে কি তার চিরকাল জাহান্নামের অধিকারী হবেন, নাকি শিরক করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবেন? বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, আমার নতুন বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি প্রায় সবাই আমার প্রতি অবিচার জুলুম করেন, আমার করণীয় কি? দেখুন ভাইরা, আমাদের কোনো বোনের প্রশ্ন, অনেক বোনদের মনে এই প্রশ্ন থাকে এবং আমাদের কাছে অনেক বোনরা এই ধরনের প্রশ্ন করেন যে শ্বশুর বাড়িতে দেখা যায় কিছু অমানুষের মধ্যে এসে পড়েছেন তিনি, তার স্বামীও হয়তো অমানুষ, শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ, সবাই হয়তো সার্বিকভাবে তার প্রতি জুলুম করে। এই জুলুম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করব, আমরা কি তার সংসার ত্যাগ করে বাপের বাড়ি ফিরে চলে যাব, নাকি আমরা ধৈর্য ধারণ করব, কি করব? তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে। তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে চাই। যে সমস্ত বোনরা স্বামীর সংসারে অশান্তিতে আছেন, দুঃখ কষ্টে আছেন এবং মনে অনেক ব্যথা আপনার আছে, আপনাকে বলছি বোন আমার, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম মেয়েদেরকে, বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছেন, আর সেই সুযোগটা পাওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়। এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ দিন দিন কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই অপরাধের মাত্রা, কিন্তু বড় একটা অংশের মধ্যে এখন এই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে, মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে, কত মহাব্বত কত ভালোবাসা, তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে। কত বড় ত্যাগ করেছে। এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা, সম্মান করা, মায়া করা, মহব্বত করা, তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা। সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয়, ননদেও খোঁচা দেয়, শ্বশুরও হয়তো খোঁচা দেয়, স্বামী অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয়, খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয়, কথা দিয়ে কাজ দিয়ে। আছে না না এগুলো আমাদের সমাজ?
এই অমানুষদের পুরীতে যদি কোনো বোন পড়ে যান, আমি বলবো বোন, সর্বপ্রথম কাজ হলো আপনার সবর করা, এবং যত বেশি সম্ভব সবর করবেন। একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে, স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন, এইটটি পার্সেন্টেরও বেশি হবে, এই ধরনের মেয়েরা যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, একসময় তার এই দুঃখ তো আর থাকেই না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সুখ দেন, এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে যায়। কিভাবে আমি একটু বুঝাই। বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ, সে শ্বশুর বাড়িতে কি দিল না দিল এগুলো নিয়ে আপনাকে কষ্ট দেয়, সে আপনার ছোট বড় সামান্য দোষ হলে সে আপনার সাথে দুর্ব্যবহার করে, হয়তো আপনার শাশুড়ি আপনার বাপের বাড়িতে কি দিল না দিলে এগুলো নিয়ে আপনাকে খোঁটা দেয়, আপনার ননদটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগায় বসে থাকে, শাশুড়ি তার মেয়ের পক্ষে যায়, আপনার পক্ষে থাকে না, আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বুঝায়, অনেকভাবে অত্যাচার করে। পায়ের সমস্যার জন্য যারা বসে সিজদা দিতে পারে না তাদের চেয়ারে পড়ার চেয়ারে নামাজ পড়ার নিয়মটা কি? যারা বসে সিজদা দিতে পারেন না কিন্তু দাঁড়াইতে পারেন আর বসতে পারেন, তারা দাঁড়িয়ে নামাজ শুরু করবেন এবং চেয়ারে বসে রুকু করে সিজদাটা দিবেন। যদি সিজদা করতে না পারেন নর্মালি, আর যদি নর্মালি সিজদা করতে পারেন তাহলে সিজদা দিবেন নর্মালি, এরপরে ওই সরি রুকুটা দিবেন নর্মালি। সিজদাটা দিতে অসুবিধা হলে বা বৈঠক সিজদা থেকে উঠা বসা করতে অসুবিধা হলে চেয়ারে বসে ইশারায় তিনি একটু মাথা ঝুঁকায় সিজদার নিয়তে আল্লাহু আকবার বলে মাথা ঝুঁকায় সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, এরপরে আবার আল্লাহু আকবার বলে উঠে বসবেন বসার নিয়তে। তাহলে যে ব্যক্তির দাঁড়ানোর ক্ষমতা আছে তিনি দাঁড়াবেন, রুকু করারও ক্ষমতা আছে রুকুও করবেন। শুধু সেজদাটা করতে অসুবিধা হয় তাহলে ওইটা তিনি চেয়ারে বসে ইশারা মাথা একটু ঝুঁকায় সেজদার নিয়ত করে সেজদা করতে পারবেন। আর যদি রুকুতেও তার অসুবিধা হয় তাহলে দাঁড়ানোটা দাঁড়াবেন, এরপর চেয়ারে বসে একটু মাথা ঝুঁকিয়ে রুকিয়ে নিয়তে রুকু করবেন, আর একটু বেশি ঝুঁকিয়ে সেজদার নিয়তে সেজদা করবেন, এরপরে মাথা সোজা করবেন, এভাবে নামাজ পড়বেন। রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে এবং এই টাকা টাকা উঠালে কি গুনাহ হবে এবং এই টাকা কাকে দিতে হবে? ভাই, রাস্তায় যদি কোনো কুড়িয়ে পড়া জিনিস পাওয়া যায়, আপনি দশটা টাকা পাইলেন, পাঁচটা টাকা পাইলেন, একটা কয়েন পাইলেন বা কোনো কিছু পাইলেন, এটা যদি উঠানো হয় তাহলে কি করতে হয়? কি করতে হয় বলেন? আমাদের দেশে অনেকে বলেন যে রাস্তা থেকে কোনো কিছু কুড়ানো, হারানো কোনো জিনিস যদি আপনি উঠান, কারোর হারানো, কারোর পড়ে গেছে, আপনি উঠাইছেন, তাহলে যেটা উঠাইছেন ওটা ডবল দিতে হবে। এরকম একটা মাসালা আপনারা শুনছেন না শুনেন নাই? এই মাসালাটা কেউ একজন বানাইছে যাতে করে কেউ ভয়ে আর কারোর টাকা পয়সা না তোলে।
নেক উদ্দেশ্যে কিছু জাল হাদিস তৈরি হয়েছে, তার মধ্যে এটা একটা, বুঝতে পারছেন? অথচ কোরআন হাদিসে কোথাও কথা বলা হয় নাই। আপনি এক কাঠি আগ বাড়িয়ে কেন এরকম নিজের মন গড়া মাসআলা বলবেন? এটা জায়েজ নাই, গুনাহের কথা, এ ধরনের কথা বলা যাবে না। যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে দেখেন আপনি, জিনিসটা যদি খুব তুচ্ছ হয়, সামান্য হয়, ধরেন কথার কথা দুই টাকার কয়েন, এটা যার হারাইছে সে আর এটা খুঁজতেও যাবে না, আপনি জানেন খুব সামান্য জিনিস, তাহলে সেটা আপনি নিজে গরিব হলে গরিব খেলেন বা কোনো গরিবকে আপনি দান করে দিলেন। আপনি নিজে গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন বা কোনো গরিবকে দান করে দিতে পারেন। আর যদি জিনিসটা দামি হয়, ধরেন আপনি এক হাজার টাকা পাইছেন, দুই হাজার টাকা পাইছেন, মূল্যবান কিছু পাইছেন, যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে এটা নেওয়ার পর আপনার দায়িত্ব হলো চতুর্পাশে ভালো করে ঘোষণা দেওয়া, ভাই এই জায়গা আমি কিছু টাকা পাইছি, কার হয় নিয়ে যাবেন। দীর্ঘদিন আপনাকে ঘোষণা দিয়ে যেতে হবে, যেতে হবে, যেতে হবে, কোনোভাবেই মালিক আর পাওয়া যাচ্ছে না, কোনো হদিস নাই, কোনো আলামত নাই, কোনো কিচ্ছুতেই পাচ্ছেন না, আর আশাও নাই, এতদিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, বহুত খোঁজাখুঁজি করছেন, তারপরেও পান নাই। তাহলে এবার কি করবেন? এই টাকা কোনো গরিব, কোনো অভাবী যাকাতের হকদার মানুষকে দিয়ে দিবেন। ওই ব্যক্তির তরফ থেকে যে আল্লাহ এই টাকার যে মালিক তার তরফ থেকে আমি দান করে দিলাম, সবটা তার অ্যাকাউন্টে জমা হবে। আর আপনি যদি এরকম করেন যে আপনি ওইটা নিয়ে একটু খুঁজলেন, খোঁজাটা এমনভাবে খুঁজলেন যাতে কাউকে না পাওয়া যায়, এই টাইপের খোঁজা খুঁজলেন, হ্যাঁ, ওই যে একজনের বলে মুরগি হারায় গেছে আর আরেকজনের পাইছে, পাওয়ার পর মুরগিটা নিয়ে সে খুঁজছে, তো খোঁজার সময় সে বিরাট জোর করে আওয়াজ দেয়, একটা মুরগি পাওয়া গেছে। এমন ভাবে পাওয়া গেছে বলে যে এটা আর কেউ শুনে না। তো সবাই মনে করে কি জানি কি একটা মুরগি বেচা হবে না কি, পরেরটা আর মানুষ শোনে না। তো এইভাবে সারাদিন ডাকি ডাকি আসি, এরপরে আসি বলে হুজুর আপনার কথা অনুযায়ী আমি আজকে বহুত চিৎকার দিয়ে দিয়ে ডাকছি, কোনো মালিক টালিক পাই নাই, এখন আমি গরিব মানুষ, আমি খাইতে পারি কিনা। তো এরকম মাসালা ঘুরে যদি খান তাহলে কিন্তু জায়েজ হবে না। আপনি যদি কোনো কিছু তুলেন কুড়ানো জিনিস, তাহলে আপনার দায়িত্ব হবে সেটা কি করা, ঘোষণা দিয়ে। ফর এক্সাম্পল আপনি একটা বাজারে পেয়েছেন, তাহলে বাজারে ওই দোকানের আশেপাশের দোকানগুলোতে আপনি কাগজ টাঙ্গায় দিলেন, নোটিশ লিখে দিলেন, দোকানদারদের মাধ্যমে ঘোষণা দিলেন, বিভিন্নভাবে ঘোষণা দিলেন। আবার ওই মসজিদে যায় ঘোষণা দিতে যায় না, ওইটা আবার না জায়েজ। এরপরেও যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কোনো গরিব মানুষকে দান করে দিবেন। আপনি নিজে খুব অভাবী গরিব মানুষ হলে আপনি নিতে পারেন, খেতে পারেন, যদি মালিক পাওয়ার আশা একদম না থাকে তাহলে ভালো করে খুঁজতে হবে এবং দিতে হবে। এখন কথা হলে কুড়ানো জিনিস ধরা ঠিক না বেঠিক, এটা নিয়ে আরেকটা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে। অনেকে মনে করে না কোনো জিনিস পড়ে থাকলে এটা ধরা উচিত না, ধরলে বরং ঝামেলা।
যদি এটা আপনি না নিলে বরং আরেকজন মানুষ নিয়ে এসে খেয়ে ফেলবে, অসৎ মানুষ, এরকম মনে হয়, তাহলে আপনি বরং নেবেন। একজন একটা মোবাইল ফেলে গেছে, আপনি দেখেছেন, আপনি জানেন যে আপনি হারামটা খাবেন না, আপনার মধ্যে আল্লাহর ভয় আছে, আপনি খুঁজি মালিককে দেওয়ার চেষ্টা করবেন, আর আপনি না নিলে বরং অন্য কোনো লোক নিয়ে যাবে যার মধ্যে আল্লাহর ভয় নাই, এইরকম আশঙ্কা হলে আপনার জন্য বরং সেটা উঠানো উচিত। কথা কি বুঝতে পারছি? ওইটা বরং আপনি তুলে নিবেন, কারণ আপনি না নিলে ওইটা আরো নষ্ট হবে, তসরুফ হবে, সেজন্য আপনি তুলে নিবেন। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ধরা না ধরাটা আপনার ইখতিয়ারের ব্যাপার। এরপরে প্রশ্ন হলো, জানাজা নামাজে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া যায় কিনা, নাকি খালি পায়ে পড়তে হয়? জানাজার নামাজে জুতার নিচে যদি কোনো নাপাক না থাকে তাহলে জুতা পরা অবস্থায় পড়াতে কোনো অসুবিধা নাই। আজকাল সচরাচর আমাদের জুতাগুলো তলাতে নাপাক থাকার সম্ভাবনা একেবারে ক্ষীণ, ঠিক না ভাই? ঠিক। কারণ এখন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের শহর গ্রাম সব জায়গায়, প্রায় সব জায়গায় বলতে গেলে যে মানুষ টয়লেটে পেশাব পায়খানা করে, রাস্তাঘাটে নাপাক থাকে না। একটা হলো কাদা, সেটা আরেক জিনিস, কাদা তো আর নাপাক না, ময়লা, সেটা কি না নাপাক না। তো নাপাক সচরাচর এরকম থাকে না। আপনার জুতার নিচে যদি কোনো নাপাক দেখা না যায় বা কোনো নাপাক আছে বলে আপনার মনে না হয়, যেমন কথার কথা ঢাকা শহরে এমন এলাকাতে আপনি থাকেন, আসা যাওয়া করেন যে রাস্তায় কোনো কোনো নাপাক নাই, ময়লা আছে, ময়লা তো থাকবেই, ধুলা বালি এগুলো এক ধরনের ময়লা, কিন্তু নাপাক নাই। নাপাক কি? মলমূত্র, সেটা মানুষের হোক, কোনো কুকুরের হোক, অন্য কোনো জীবজন্তুর হোক, হ্যাঁ, এ জাতীয় কোনো কিছু যদি না লেগে থাকে তাহলে ওই জুতা পরে জানাজা পড়াতে কোনো অসুবিধা নাই। আমাদের দেশে জানাজার সময় দেখা যায় যে সবাই গণহারে জুতা খুলে ফেলে এবং জুতো খোলা ফেলাটাকে এটাকে আবশ্যক মনে করে, এটা ভুল। আবশ্যক মনে করার কোনো কারণ নাই। হ্যাঁ, জুতাতে ময়লা নাপাক থাকার সম্ভাবনা যদি থাকে তাহলে অবশ্যই আপনি খুলে সামনে রেখে বা জুতা খুলে তারপর আপনি নামাজ পড়েন, কিন্তু জুতা আপনার পরিপূর্ণ পরিষ্কার, নাপাকের কিছুই নেই, তারপরও আপনি এটাকে খোলাটা আবশ্যক মনে করলে সেটা আপনার ভুল ধারণা। জুতা পরা অবস্থায় নামাজ হয়। এরপরে প্রশ্ন হলো, নামাজ মিস হয় না, ফরজ তরক হয় না, এ সমস্ত খেলাধুলা করা বা দেখা জায়েজ আছে কিনা? যেই ধরনের খেলাধুলা করতে গেলে নামাজও মিস হয় না, ফরজও তরক হয় না, সেগুলো জায়েজ আছে কিনা? উত্তর হলো, যদি সেই খেলাধুলা শারীরিক কসরত হয়, শারীরিক ব্যায়াম হয়, যেমন কথার কথা আপনি ক্রিকেট খেললেন, ফুটবল খেললেন বা হাডুডু খেললেন, এমন কিছু খেললেন যেই খেলাতে আপনার শরীরের ব্যায়াম হয়, আবার সেটা আপনি এমনভাবে করতেছেন যাতে আপনার হাঁটু ঢাকা থাকে, ফুটবল খেললেন কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট প্যান্ট পরলেন বা এরকম কিছু পরলেন যাতে আপনার রান দেখা না যায়, এবং এই খেলা খেলতে গিয়ে এমন নেশা তৈরি না হয় যে আপনার নামাজ নষ্ট হয়ে যায়, জামাত ছুটে যায়, এবং সেখানে পারস্পরিক কোনো এক দল অন্য দলকে, হারা দল জিতা দলকে কোনো টাকা পয়সা দেওয়া নেওয়ার কোনো চুক্তিও নেই, জাস্ট শারীরিক কসরতের জন্য যদি খেলে থাকেন সেটা জায়েজ আছে।
আর এর বাইরে যেই খেলাধুলার মধ্যে শারীরিক কসরত নাই, যেমন দাবা খেলেন আপনারা অনেকে, হাদিসে পরিষ্কারভাবে দাবা খেলার উপর নিষেধাজ্ঞা আসছে, এটা জায়েজ নেই দাবা খেলা, হাদিসে স্পষ্ট নিষেধ আছে। দাবা খেলার পাশাপাশি আপনারা লুডো খেলেন অনেকে, লুডোটা এটা ওই একই টাইপের খেলা, সেই জন্য এ ধরনের খেলা মুসলমানের জন্য জায়েজ নাই। মুসলমান খেলবে হলো যেগুলোতে শারীরিক কসরত আছে সেই সমস্ত খেলা। কথা কি বুঝতে পারছেন? এবং সেটাতেও কোনো প্রকার এডিকশন বা নেশা হয় এই লেভেল পর্যন্ত যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে, এবং অন্য কোনো হারামের সংশ্লেষ না থাকলে তাহলে সেক্ষেত্রে সে খেলা কি আছে, জায়েজ আছে। আজকাল এই সমস্ত খেলাধুলা নাই, এখন সব মোবাইলে খেলা, দুই আঙ্গুলের খেলা, সব টিপাটিপি, যেই খেলাতে মানুষের শরীরের মধ্যে স্থূলতা তৈরি হয়। এখন বেশিরভাগ মানুষ দেখবেন যে মোটা হয়ে যাচ্ছে দিন দিন, কারণ কোনো ব্যায়াম নাই তো। আর আগে মানুষ দৌড়াদৌড়ি করতো, খেলাধুলা করতো, মাঠে যাইতো, শরীরটা ভালো থাকতো। এখন রুগী হয়ে আমরা বড় হচ্ছি সব। এর একটা বড় কারণ হলো শারীরিক কি নাই, ব্যায়াম নাই, এক্সারসাইজ নেই। এখন খেলা সব মোবাইলে চলে আসছে। মোবাইলের এই খেলা চোখকে ধ্বংস করে, শরীরের মধ্যে স্থূলতা তৈরি করে, মন মানসিকতাকে আরো বিষাদগ্রস্ত করে দেয়, ফ্রেশনেস আনে না। এই জন্য ইসলাম এই সমস্ত খেলার ব্যাপারে পারমিশন দেয় না। শারীরিক কসরতের খেলাগুলো খেলতে পারেন এবং বাচ্চাদের জন্য সেগুলো অ্যারেঞ্জ করবেন। এরপরে প্রশ্ন হলো, আমি সিএনজি চালাই, মাদ্রাসা ছাত্র ছাত্রী কাছ থেকে ভাড়া নেই না, আমি কি সওয়াব পাবো? খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের কোন একজন সিএনজি চালক ভাই। আপনি সিএনজি চালক, মাদ্রাসা শিক্ষার্থী দেখে তাদের কাছ থেকে ভাড়া যদি না নেন, শুধু সওয়াব হবে তা নয়, এটা অনেক বড় একটা সওয়াবের কাজ ইনশাআল্লাহ। কারণ আপনি তাকে আল্লাহর জন্য ভালোবেসেছেন, অন্য কোনো কারণে না। যে সে কোরআনের শিক্ষার্থী, কোরআনের ছাত্র, সে কোরআন শিখতে যাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শিখতে যাচ্ছে, উম্মতকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আহ্বান করবে, এই আশায় আপনি তাকে ছাড় দিয়েছেন, তার ভাড়া নেন নাই। তাহলে আপনার এই কাজটা সন্দেহাতীতভাবে সাধারণ সওয়াবের কাজ না, অনেক বড় ধরনের সওয়াব কাজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এর মাধ্যমে আল্লাহর কাছে যেমন বিনিময় পাবেন, ওই বাচ্চার দিলের দোয়াও আপনি পাবেন। কিছু কিছু সওয়াব আছে যেই সওয়াবগুলো সাধারণ অন্যান্য সওয়াবের তুলনায় অনেক বেশি ভারী হয়ে থাকে। একজন তালেবুল ইলম, একজন ইলম অন্বেষণকারী, যার জন্য গর্তের পিপীলিকা পর্যন্ত তার ভাষায় দোয়া করে, মাছের পানির মাছ পর্যন্ত তার ভাষায় আল্লাহর কাছে দোয়া করে, আপনি সেই তালেব ইলমের খেদমত যদি করার চেষ্টা করেন এবং আপনার সাধ্য অনুযায়ী যদি না আপনি তার কাছ থেকে ভাড়া না নেন, ছাড় দেন, তাহলে এই সিএনজি আল্লাহ চালক ভাই তিনি অবশ্যই আল্লাহর কাছে আজর আজিম পাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, জন্মদিন বা মৃত্যুবার্ষিকীতে মিলাদ পড়ে তবরক দিয়ে কোনো দোয়া করানো ঠিক হবে কিনা অথবা করণীয় কি? প্রথম কথা হলো যে ইসলামের জন্মদিবস পালন করার নির্দেশিত নেই, মাসানাই তার আর বুধবার, যেটা এমনিতেই আসছে ভিন্ন ধর্মের মানুষদের থেকে, এবং সেটার পিছনে অনেক ভয়ঙ্কর কিছু ধর্মীয় বিশ্বাস আছে। সেই জিনিসটা আবার পালন করার জন্য আপনি দোয়া করবেন, হুজুর আনবেন, তো এগুলোর জন্য আপনি হুজুর আনবেন, ভাড়া করবেন, আমসালা দুইটাই যাবে, সওয়াব তো হবেই না, বরং আলটা কি হবে, গুনাহ হতে পারে। মানুষ তার জন্মদিবস উদযাপন করার কোনো নির্দেশ ইসলাম দেয় নাই, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, না কোনো সাহাবা একরাম করেছেন। বরং জন্মদিবস পালনের পেছনে বিভিন্ন প্রকৃতি পূজারীদের বিভিন্ন ভ্রান্ত বিশ্বাস কাজ করে, শয়তানের পূজারীদের অনেক ভ্রান্ত বিশ্বাস কাজ করে। সে সম্পর্কে দীর্ঘ আলোচনা ইনশাআল্লাহ অন্য কোনো এক সময় করা যাবে, বাকি এই উপলক্ষে কোনো আনুষ্ঠানিকতা সেটা দোয়ার নাম দিয়ে হলেও করা জায়েজ নাই। এরপর প্রশ্ন হলো, বেকার যুবকদের বিবাহের ব্যাপারে ইসলাম কি বলে? বেকার যুবকদের বিবাহের ব্যাপারে ইসলাম বলে তারা বিবাহ করবে না। বিবাহ করার মতো আর্থিক ক্ষমতা না থাকলে, বউয়ের মোহর দেওয়ার ক্ষমতা নাই, বউয়ের ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নাই, তাহলে সে রোজা রাখবে। সে কি করবে? নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য রোজা রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যারা বিবাহ করে বউয়ের ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা রাখো, তোমরা বিবাহ করবা, তারা যেন বিবাহ করে। আর যার এই ক্ষমতা নাই, ফাআলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু বিজা, তাহলে সে রোজা রাখবে যার ক্ষমতা নাই, অর্থাৎ বেকার গরিব মানুষ। আমাদের যুবকরা আজকাল বিয়ে করার জন্য খুব অস্থির, কিন্তু পয়সা কামাইতে রাজি না। পয়সা কামাবেন না, ওই বাপের হোটেলে বসে বসে নিজে খাবেন, এরপর বলবেন বিয়ে করে এনে বউরেও খাওয়া, এটা হবে কেন? অন্তত চেষ্টাটা করেন। কিন্তু আবার মুরব্বীরা ছেলেদের উপার্জনের পরেও যদি বলেন যে না হয় নাই, আরো কর, ঘর কর, বাড়ি কর, লাখ টাকা আন, কোটি টাকা আন, তারপরে করব, পায়ে দাঁড়াও, পায়ে দাঁড়ানোর কোনো শেষ আর হয় না, সেটাও আরেক অবিচার। মনে রাখবেন, আপনি যদি কোনো মতে ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন নিজের এবং যাকে বিবাহ করবেন তার, তাহলে আপনার জন্য বিবাহের নির্দেশ, আপনি বিবাহ করবেন। এখন এমন একটা সময় চলে আসছে যেই সময়টাতে বিবাহ করা ছাড়া তরুণরা, যুবকরা কোনোভাবেই নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখা, হেফাজতে রাখা, চরিত্রকে বাঁচানো সম্ভব হচ্ছে না। এরকম কঠিন একটা সময় আসছে। মুরব্বীরা, আপনাদের দায়িত্ব অনেক, যে বাচ্চাদেরকে, ছেলেদেরকে সহযোগিতা করে কিভাবে তারা কর্মক্ষম হয়, কিভাবে একটু কাজের দিকে ঝুঁকে যায় এবং উপযুক্ত হয়ে গেলে খুব দ্রুততার সাথে বিয়ে দিয়ে দিবেন, তাহলে তারা ফিতনা থেকে মুক্ত থাকবে, আর না হলে তারাও ধ্বংস হবে, আপনাদেরকেও ধ্বংস করবে। এরপর প্রশ্ন হলো, শিরকি শিরকি যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত, তারা যদি তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে কি তার চিরকাল জাহান্নামের অধিকারী হবেন, নাকি শিরক করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবেন? ভাই, শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে, অর্থাৎ বড় শিরিক, কাউকে সিজদা করলো, কাউকে আল্লাহর স্থানে স্থলাভিষিক্ত করলো, এরকম মনে করলো, ইবাদত করলো যেটা আল্লাহর শানে শুধুমাত্র করা যায়, সেটা বড় শিরিক করলো, তাহলে সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন এইটাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া যেগুলো আছে তার সবগুলা যত অন্য অপরাধ হোক না কেন, বান্দার হকের কথা ভিন্ন, বান্দার কাছ থেকে মাফ নিতে হবে, আল্লাহর হক সংশ্লিষ্ট সমস্ত অপরাধ আল্লাহ মাফ করবেন, তো শিরক মাফ করবেন না। এই জন্য শিরক করে কেউ যদি তওবা করে মাফ চায় তাহলে ভিন্ন কথা, আবার মাফ হবে। কিন্তু শিরক করে তওবা করা ছাড়া শিরক করা অবস্থায় সে মারা গেল, তাহলে মুশরিক অবস্থা মারা গেলে এই ব্যক্তির কোনো রক্ষা নাই এবং চিরকাল সে জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরকের মতো এরকম ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমাদের গ্রামের অন্ধ প্রতিবেশী, প্রতিবন্ধী, ঘর ভিটা নাই এরকম লোকদেরকে সাহায্য করবেন। ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠান, আমরা পরিচালনা করি। আমাদের নিয়ম হলো আমরা চেষ্টা করি যথাসম্ভব দেশের দরিদ্র এবং অভাবী অঞ্চলগুলোতে সহযোগিতা করার। আমাদের এই লক্ষ্মীপুর আমার নিজের জেলা হলেও আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এই জেলাতে খুব একটা সহযোগিতামূলক কাজগুলো করি না, খুব কম করি। এর একটা বড় কারণ হলো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বহু জেলার তুলনায় আমাদের এই সমস্ত এই জেলা, আশেপাশে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত এলাকার মানুষ অনেক বেশি রিচ এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। গরিব সব জায়গায় আছে, অভাবী সব জায়গায় আছে, ঢাকা শহরে অভাবী আছে, গুলশানে অভাবী আছে, বারিধারাতেও অভাবী আছে, ধানমন্ডিতেও গরিব মানুষ পাওয়া যায়। কিন্তু গরিবের আবার ক্যাটাগরি আছে। আমাদের এই সমস্ত এলাকায় গরিব হলো কিসের গরিব? গরিব হলো ধরেন সে একটা বিল্ডিং করতে পারতেছে না, এটার গরিব, ঠিক না ভাই? ঠিক। গরিব মানে তার মোবাইলটা একটু আপ টু ডেট না, নোট টু নোট থ্রি, এই জন্য সে আরেকটু আপ টু ডেট মোবাইল কেনা দরকার, এই হলো গরিব। গরিব মানে তার বাইসাইকেল আছে, একটা মোটরসাইকেল দরকার, মোটরসাইকেল আছে অনেক পুরানো হয়ে গেছে, এটা নতুন দরকার। বেশিরভাগ গরিব এই টাইপের না, আমি জানি, আমি এলাকার সন্তান, আমি তো জানি। তো সেজন্য যারা বলেন যে এলাকা অনেক গরিব আছে, তাদেরকে আমি ধরে নিয়ে যেতে চাই ঠাকুরগাঁয়ে, পঞ্চগড়ে, কুড়িগ্রামে, ওই সমস্ত জায়গায় গেলে দেখবেন যে আমাদের যারা গরিব তারা বেশিরভাগ গরিবরা তাদের তুলনায় রাজার হালে আছে আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা পয়সা এগুলো মানুষের দান, আমার নিজের দান না, আমি গরিব মানুষ, তো মানুষের দানের টাকায় আমার এলাকাতে বাকাওয়াতি করবো আমি, এটা আমি আমার জন্য জায়েজ মনে করি না। আমার নিজের পকেটের টাকা হলে আমার এলাকা বেশি দেবো, কারণ আত্মীয় স্বজনের হক বেশি। কিন্তু আরেকজনের টাকা যদি হয়, সেটা সবচেয়ে গরিব, সবচেয়ে অভাবী যারা, তাদেরকে আমার অগ্রাধিকার দিতে হবে। সেজন্য এলাকার চাইতে সে সমস্ত এলাকা আমাদের বেশি কাজ করা লাগে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে যখন তৌফিক দিবে, নিজের পকেটের টাকা হবে, তখন অবশ্যই নিজের এলাকার বা আত্মীয় স্বজনের ভিতরে গরিব আছে তাদেরকে খুঁজে খুঁজে আগে দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যেগুলো শুনলাম, জানলাম, বুঝলাম, সেগুলো যে আমল করার তৌফিক দান করুন। রাত অনেক হয়ে গেছে, আর দীর্ঘ কোনোভাবে করা যাচ্ছে না। আল্লাহ যে তৌফিক দান করে, আপনারা এই মাহফিলটা প্রতি বছর করবেন তো ইনশাআল্লাহ। দুনিয়াতে কেউ যদি যাররা পরিমাণ কোনো ভালো কাজ করে, সামান্য পরিমাণ কোনো নেকামল করে, কিয়ামতের দিন আল্লাহর কাছে তার বিনিময় তিনি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, যেটি বর্ণনা করেছেন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তুহাক্কিরান্না মিনাল মা'রুফি শাইআ, তোমরা কোনো ভালো কাজকে ছোট মনে করবে না। অনেক ভালো কাজ আছে, অনেক নেকামল আছে, যেগুলোকে তোমরা হয়তো ছোট মনে করে, তুচ্ছ মনে করে, তাচ্ছিল্য ভরে গুরুত্ব দাও না, এটা উচিত না। নেকামল দেখতে যত ছোট হোক, যত তুচ্ছ মনে হোক, যদি নিয়তটা বিশুদ্ধ থাকে, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন, রুব্বা আমালিন সগীরিন তুকাব্বিরুহুন নিয়্যাহ, অনেক ভালো কাজ আছে যে ভালো কাজটা করতে হয়তো খুব সহজেই করা গেছে, দেখতে মনে হয়েছে কাজটা অনেক ছোট কাজ, কিন্তু যদি নিয়তটা খালেস হয়, খাঁটি হয়, নির্ভেজাল হয়, পদ্ধতিটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মতো তো হইতে হবে, তাহলে সেক্ষেত্রে দেখতে ছোট আমলটা আল্লাহর কাছে কিয়ামতের দিন পুরস্কার হিসাবে যখন আমরা পাবো, দেখব যে সেটা বিশাল বড় আকার ধারণ করেছে। এই জন্য কোনো ভালো কাজকে ছোট মনে করতে নেই, এই নির্দেশনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে দিয়েছেন। আমরা সাধারণত ভালো কাজ এর যে তালিকার কথা কোরআন এবং হাদিস থেকে জানি, ঈমান আনার পরে আল্লাহর জমিনে সবচেয়ে বড় ভালো কাজ, সবচেয়ে বড় নেকামল কোনটা? পাঁচ ওয়াক্ত নামাজ। আমাদের মুসলমানদের কাছে, অনেকের কাছে এখনো পরিষ্কার না বা আমরা জানি না, ঈমানের পর পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে বড় কোন নেকামল আর হতে পারে না। নেকামলের ধারাবাহিকতা এভাবে আছে। নামাজের পর যাদের উপরে যাকাত ফরজ হয়, সেটা হলো তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নেকামল, ভালো কাজ। এরপর চতুর্থ, অর্থাৎ ঈমানের পর নামাজ, নামাজের পর যাকাত, এরপরে হলো রমজান মাসে রোজা রাখা, আর তারপর হলো হজ করা। কোন কোন বর্ণনায় তার উল্টাটাও আসছে, আগে হজ পরে রমজান রোজা এসেছে। যাই হোক, তো ভালো কাজ বা নেকামল বলতে কিছু কাজ যে নেকামল ভালো কাজ সেগুলো আমরা জানি, সেগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ওয়াজ আলোচনা হয়, না হলেও আমরা জানি। নামাজ পড়া ভালো কাজ আমরা জানি, কোরআন তেলাওয়াত করা ভালো কাজ আমরা জানি, দান সাদাকা করা ভালো কাজ আমরা জানি, ওয়াজ শোনা ওয়াজ করা ভালো কাজ, সওয়াবের কাজ, এটাও আমরা জানি।
এরকম আরো হাজারো ভালো কাজ আছে, শত শত ভালো কাজ আছে, যে কাজগুলো ভালো কাজ যে সেটা আমরা জানি, কিন্তু কিছু ভালো কাজ আছে, কিছু নেকামল আছে যেগুলো নেকামল যে সেটা আমরা জানি না। আজ সেরকম দশটি আমলের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দশটি আমল ছাড়া আরো বহু আমল আছে এমন যেগুলো কোরআন এবং হাদিসের রেকমেন্ড অনুযায়ী আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুপাতে সেগুলো ভালো কাজের তালিকায় পড়ে, অথচ আমরা সেগুলোকে ভালো কাজ হিসাবে জানি না।